আজকে আমি আপনাদেরকে এমন একটা তথ্য দেব যেটা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তার আগে আমি আজকে আপনাদের বলে দিই যে আজকের হয়তো ভিডিওটা দেখতে আপনাদের হয়তো একটু বেশি অসুবিধা হবে, কারণ আমার কালকে দিয়ে প্রচণ্ড জ্বর। তাও আমি আপনাদের মনোরঞ্জনের জন্য, আপনাদের জন্য আমি তাও ভিডিও তৈরি করছি একটা ওষুধ খেয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা জানেন আমাদের ইন্ডিয়া টিমের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান ছিল, যার নাম ঈশান কিশান। সে আজ ইংল্যান্ডের হয়ে খেলছে। তাকে বিসিসিআই ইন্ডিয়া টিমে সিলেক্ট না করায় সে আজ বাধ্য হয়েছে নিজের দেশ ছেড়ে অন্য দেশে গিয়ে খেলতে। জানি না বিসিসিআই এর এটা কী ধরনের ডিসিশান, জানি না আমাদের ইন্ডিয়া টিম সিলেক্ট হয় ধনসম্পদ, রূপ নাকি পারফরমেন্স দেখে। যাই হোক, আমি আশা করি ঈশান কিশান আবারও আমাদের ইন্ডিয়া টিমে ফিরে আসবে। বিসিসিআই আবারও ঈশান কিষানকে আমাদের ইন্ডিয়া টিমে খেলার সুযোগ করে দেবে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি আমার এই শরীর অসুস্থ থাকার পরেও শুধুমাত্র আপনাদের জন্য আমি ভিডিও করছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি লাইক করে, সুন্দর কমেন্ট করে, নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট করেন, আমি মোটিভেট হই এবং আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। ধন্যবাদ।